লেখিকা মহুয়া রায়ের মুখোমুখি। কেন এসেছো আমার কাছে? প্রশ্নটা এক যুবতীর দিকে তিক্ত স্বরে ছুড়ে দিলেন মধ্যবয়স্কা এক নারী। যুবতীটির নাম কুহেলি, কুহেলি দত্ত। ঈশ্বর যেন বিশেষ মনোযোগ দিয়ে কুহেলিকে গড়েছেন। পাকা গমের মতো গাত্রবর্ণ, ওর পান পাতার মতো মুখে চোখ জোড়া নজরে পড়ার মতো, টানা টানা চোখ দুটির তারার রং ঈষৎ বাদামি, ভ্রু জোড়া যেন উড়ন্ত পাখির ডানা, ছোট্ট কপালের নিচ থেকে নেমে এসেছে টিকালো নাক, চিবুকে একটা কালো তিল, মেয়েদের তুলনায় বেশ লম্বা ছিপছিপে গড়ন। এই অপূর্ব কান্তিময়ী যুবতীটি আপাতত ভিখারিণীর মতো দাঁড়িয়ে আছে এক মধ্যবয়স্কা নারীর সম্মুখে। মধ্যবয়স্কা নারীটির নাম শ্রীমতী সুব্রতা চক্রবর্তী। শ্রীমতী চক্রবর্তীর পরনে বিধবার বেশ, তিনি যেন বিষাদ প্রতিমা। তবে এই মুহূর্তে তার চোখ দুটি দিয়ে আগুন ঝরছে। তিনি কুহেলিকে প্রশ্ন করেছেন, কেন এসেছো আমার কাছে? কুহেলি কি উত্তর দেবে জানে না। সত্যি তো, কেন এসেছে ও শ্রীমতী সুব্রতা চক্রবর্তীর কাছে? কেন? কুহেলি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, নিজের আসার কারণটা বোধহয় প্রাণপণে খুঁজছে। 2-1 মিনিট সময় বয়ে গেল প্রবল নৈশব্দের মধ্যে। সুব্রতা চক্রবর্তী চাপা গলায় গর্জন করে উঠলেন, বেরিয়ে যাও বলছি, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে দারোয়ান ডেকে। তাড়িয়ে দেবেন না প্লিজ, আমাকে তাড়িয়ে দেবেন না। কুহেলির আকুল মিনতি, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আমি আপনার কাছে আশ্রয়ের আশায় এসেছি, দয়া করুন। দয়া? তোমাকে? তুমি তো দেখছি আচ্ছা বেহায়া। অবশ্য তা না হলে। বলতে বলতে আচমকা থেমে গেলেন সুব্রতা, কারণ ততক্ষণে কুহেলি সুব্রতার পায়ের কাছে বসে পড়ে কাতর স্বরে বলে উঠল, আপনি আমাকে আশ্রয় না দিলে আমায় মরতে হবে যে, এ বিরাট পৃথিবীতে আমার কোথাও যাবার জায়গা নেই। বিকৃত মুখে সুব্রতা বলে উঠলেন, বালাই ষাট, মরবে কেন? আবার উঠে পড়ে লেগে যাও মিস্টার বিকাশ চক্রবর্তীর মতো পয়সাওয়ালা মধ্যবয়সী কোনো মানুষের শয্যা সঙ্গিনী হওয়ার জন্য। না, অমন করে বলবেন না দয়া করে, আমি ওকে ভালোবেসেছিলাম, সত্যি ভালোবেসেছিলাম। ভালোবাসা? সুব্রতার গলায় বিদ্রুপ খেলে গেল। একটু থেমে খানিক দম নিয়ে প্রয়াত বিকাশ চক্রবর্তীর সহধর্মিণী কঠিন স্বরে বললেন, ও কথাটা তোমার ওই পোড়া মুখে আর উচ্চারণ করো না। জানো কাকে বলে ভালোবাসা? তুমি, তোমার মতো মেয়েরা এ সমাজের কলঙ্ক। তোমরা নিজেদের রূপের জাল বিছাও আগে, তারপর নির্লজ্জের মতো নিজেদের যৌবনকে অস্ত্র করে মোহাবিষ্টা করো পুরুষদের। এভাবে তোমরা বিত্তবান পুরুষ স্বীকার করো, ঠিক মেয়ে মাকড়সার মতো তোমরা। না প্লিজ, ওভাবে বলবেন না, বিশ্বাস করুন আমি। বিশ্বাস তোমাকে? তুমি ইমানে যে কুহেলি দত্ত আমার 30 বছরের সুখের সংসার আগুন ধরিয়ে দিয়েছিলে নির্দ্বিধায়, সেই তোমাকে বিশ্বাস করতে বলছো? কুহেলির কান্না ভেজা স্বরটা চাপা পড়ে গেল সুব্রতা চক্রবর্তী তিরস্কারের আড়ালে। উনি বলে উঠলেন, নিজেদের প্রয়োজন চরিতার্থ করতে তোমরা পুরুষদের মনে কামনার আগুন জ্বেলে দাও, ফলে তারা মোহান্ধ হয়ে তখন স্ত্রী পরিবার সংসার ভুলে তোমাদের মতো মেয়ে মানুষের কথায় ওঠে আর বসে। শরীরটা ছাড়া তোমাদের আর আছেটা কি? ওইটি ব্যবহার করে তোমরা সমাজের উঁচুতলার পুরুষদের বিত্তভোগ করো। ছি, ছলাকলা ছাড়া আর কি জানে তোমার মতো মেয়ে? খবরদার, ভালোবাসা শব্দটা উচ্চারণ করবে না তুমি। কথাগুলো শুনতে শুনতে হঠাৎ ঝড়ে ছিন্ন ভিন্ন হওয়া কোনো লতার মতো কুহেলি আছড়ে পড়ল মহিলার পদপ্রান্তে। করুণ মিনতি করল, আমাকে যা খুশি বলুন আপনি, কিন্তু দয়া করে আমাকে আশ্রয় দিন আপনার কাছে। কুহেলির আকুতি ঝরে পড়ল। সুব্রতা চুপ করে আছেন। কুহেলি দুই হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে ফুলে ফুলে কাঁদছে। সুব্রতা দেখছেন ওই আলু থালু বেশে তারই পদপ্রান্তে মাথা কুটে আশ্রয় ভিক্ষা প্রার্থী মেয়েটিকে। এই মেয়েই গত দুটো বছর সুব্রতার স্বামীর নয়নের মণি হয়েছিল। ওই ভেঙে পড়া নারীটি কেড়ে নিয়েছিল বিকাশ চক্রবর্তীকে তার কাছ থেকে। সুব্রতার লাবণ্যময়ী মুখে বিচিত্র এক হাসি খেলে গেল। বললেন, বেশ, যদিও তোমার কোনো কথা শোনার ইচ্ছা আমার নেই। সুব্রতার স্বরে গভীর ঘৃণা। তবুও এভাবে পায়ে পড়ে আশ্রয় ভিক্ষা করছো যখন, দয়া করে তোমাকে আমি থাকতে দেব। কিন্তু শোনো মেয়ে, কোনো রকম ধ্যাষ্টামি যদি দেখি ঘাড় ধরে হিড়হিড় করে বের করে দেব তোমায়। কুহেলি আস্তে আস্তে মাথা তুলল। দুই হাত জোর করে নমস্কারের ভঙ্গি করতেই সুব্রতা বলে উঠলেন, থাক, ন্যাকামো আমার সহ্য হয় না। এখন ওঠো, এসো আমার সাথে। তোমার থাকার ঘর ওই চিলে কোঠায়, চলো। নিঃসন্তান সুব্রতা চক্রবর্তীর বিশাল বাড়িতে লোক বলতে তিনি আর তার দুটি কাজের মেয়ে, সেই সাথে আছে মালি, ড্রাইভার, দারোয়ান। দারোয়ান রঘুর বাবা ছিল সুব্রতার শ্বশুরের আমলের লোক। সুব্রতার শ্বশুর শাশুড়ি মারা গেছেন। শ্বশুর সুপ্রকাশ চক্রবর্তী ছিলেন অনেক বড় ব্যবসাদার, বিস্তর টাকা, একমাত্র ছেলে বিকাশ চক্রবর্তী MBA পাশ। তিনি চাকরি করতেন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। ক্রমশ পদোন্নতি হতে হতে তিনি অনেক ওপরে ওঠেন। কোম্পানির একজন হোমরা চোমরা অফিসারের পদ অলঙ্কৃত করেছিলেন, মাইনে বিস্তর। সুব্রতাকে ভালোবেসে বিয়ে করেছিলেন তিনি। সুব্রতার বাবা বিকাশের বাবার বন্ধু ছিলেন। বিকাশ সুব্রতার জীবনে সব ছিল, শুধু অভাব ছিল একটি সন্তানের। কম ডাক্তার বদ্যি করেননি তারা ওই এক সন্তানের আশায়। কিন্তু এমন কপাল পরীক্ষা নিরীক্ষা ধরা পড়ে সুব্রতা এবং বিকাশ দুজনেরই সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই। খবরটা শুনে চক্রবর্তী বাড়িতে শোকের ছায়া নেমে এসেছিল। সুব্রতার শাশুড়ি কপাল চাপড়ে বলেছিলেন, ভগবান, এমন করে আমাদের বংশলোপ করার ছক কাটলে আমরা যাই কোথা? প্রকারান্তরে এও বলতে ছাড়েননি যে অন্তত তার পুত্রটির যদি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা থাকত তবে তিনি পুত্রের দ্বিতীয় বিয়ে দিতেন। সেক্ষেত্রে সুব্রতাকে এ সংসার ত্যাগ করতে হতো। কথাটা শুনে সুব্রতা বড্ড অপমানিত বোধ করেছিলেন, ভীষণ দুঃখ পেয়েছিলেন। তবে বিকাশ চক্রবর্তী বউয়ের সব অপমান, সব দুঃখ আদরে আদরে ধুয়ে দিয়ে বলেছিলেন, মাকে ক্ষমা করে দাও সু, বয়স্ক মানুষ, মাথার ঠিক নেই, কি বলতে কি বলেছে। দিন কাটছিল সুখে দুঃখে। সুব্রতার বড্ড ইচ্ছা ছিল একটি সন্তান দত্তক নেওয়ার। তবে বিকাশের বাবা শুনে বলেছিলেন, না বৌমা, ওই ভাবনা মাথা থেকে সরাও। সন্তানহীনতার ব্যথা ঘোচাতে সুব্রতাকে প্রাণের সমস্ত ভালোবাসাটুকু উজাড় করে দিয়েছিলেন বিকাশ। তবে বাবার অমতে দত্তক নেননি তিনি। সুব্রতা কষ্ট পেলেও মেনে নিয়েছিলেন। বিকাশ বলেছিলেন, যদি চাও তোমার দাদার একটি ছেলেকে এনে মানুষ করো। তা অবশ্য করতেই পারতেন সুব্রতা, কারণ দাদার চারটি ছেলে, তারা প্রত্যেকে পিসি বলতে অজ্ঞান। তাদের একটিকে তিনি নিজের কাছে এনে মানুষ করতে পারতেন। তবে সুব্রতা তা করেননি। অভিমানে করেননি, কারণ শ্বশুর যে দত্তক নেওয়া প্রসঙ্গে বলেছিলেন, অন্য বংশের সন্তান এনে তাকে আমাদের চক্রবর্তী বংশের সম্পত্তির উত্তরাধিকার দেওয়া চলবে না বৌমা। কথাটা সুব্রতা ভোলেননি। দিন কাটছিল তরতর করে। শ্বশুর শাশুড়ি একসময় মারা গেছেন। সুব্রতা বিকাশবাবুরও বয়স বেড়েছে। সুব্রতা একসময় পুজো পাঠ আর গুরুদেবের আশ্রম এই সব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এমন সময় গত 2 বছর আগের কথা, সুব্রতা চক্রবর্তী আবিষ্কার করলেন বিকাশবাবু আর সেই আগের বিকাশবাবুটি নেই। স্বামীর মধ্যে প্রভূত পরিবর্তন দেখা দিয়েছে। স্বামী আর তার দিকে নজর দেন না আগের মতো। দাম্পত্য সম্পর্ক কবেই শীতল হয়েছে। বিকাশবাবু ক্রমশ কেমন উদাসীন হয়ে যাচ্ছেন স্ত্রীর প্রতি। সুব্রতা স্বামীর কাছে অনুযোগ জানাতে ভোলেননি। বিকাশবাবু হেসে উড়িয়েছেন সে অনুযোগ, বরং বলেছেন, তুমি আর আমার দিকে নজর দাও না সুব্রতা। সুব্রতা, সুনয়, এতদিনের অভ্যস্ত ডাকটাও ভুললেন নাকি বিকাশবাবু? সুব্রতা বাচ্চা নন যে এই হেতুতে ঠোঁট ফোলাবেন, তবুও মনের মধ্যে প্রবল অভিমান ঘনিয়েছে। তবে বিকাশবাবুর তখন সময় কোথায় বউয়ের মান ভাঙাবেন? তিনি যে তখন অফিসে নতুন আসা মেয়েটি কুহেলি দত্তর প্রেমে হাবুডুবু খাচ্ছেন। হ্যাঁ, প্রেম। এই মধ্যবয়সে এসে প্রেমেই পড়েছিলেন তিনি। তারই ডিপার্টমেন্টে নতুন জয়েন করা কুহেলি দত্ত সেবার বিকাশবাবুর সাথে অফিস ট্যুরে মুম্বাই গিয়েছিল। 7 দিনের কাজ ছিল, একই হোটেলে থাকা, আলাদা ঘরে। বিকাশ চক্রবর্তী মুম্বাই গিয়ে অসুস্থ হয়ে পড়েন। ভাগ্যিস কুহেলি সঙ্গে ছিল। শরীর খারাপ নিয়ে কলকাতা ছেড়েছিলেন বিকাশবাবু। মুম্বাই পৌঁছে প্রথম দিন থেকেই ছিল ব্যস্ততা। দুটো দিন যেতেই প্রচণ্ড জ্বরে কাবু হয়ে পড়লেন তিনি। কুহেলি না থাকলে সে যাত্রা হাসপাতালে স্থান হতো হয়তো বিকাশ চক্রবর্তীর। কুহেলির তৎপরতায় আর সেবায় সেবার তিনি সুস্থ হলেন। আর তারই মাঝে কুহেলি দেখল অফিসের দোর্দণ্ড প্রতাপ অফিসার মিস্টার বিকাশ চক্রবর্তী জ্বর হলে কেমন ছেলে মানুষ হয়ে যান। এমন অবস্থা যে কিছুতেই তিনি একা থাকবেন না। কুহেলিকে সবসময় পাশে বসে থাকতে হবে, মাথায় হাত বুলিয়ে দিতে হবে, জোর করে খাওয়াতে হবে। আহা, এমন চটপটে টকবগে মানুষটা সামান্য জ্বরে কাবু হয়ে পদমর্যাদা ভুলে কুহেলিকে আঁকড়ে ধরেছে একেবারে তখন। কুহেলি কি অবাক হয়নি চক্রবর্তী স্যারের কাণ্ড দেখে? ভারী অবাক হয়েছে, আবার মায়াও হয়েছে। বউয়ের ফোন আসতে স্যার ছেলে মানুষের মতো বলে উঠেছেন, আর বোধহয় বাঁচব না, খুব জ্বর আমার। স্যারের স্ত্রী অবশ্য স্বামীর ছেলে মানুষকে পাত্তা দেননি, বলেছেন প্লেনে টিকিট কেটে ফিরে এসো। তবে সত্যি সেবার মাঝপথে কাজ ছেড়ে জ্বরের দোহাই দিয়ে বিকাশ চক্রবর্তীর ফেরা সম্ভব ছিল না। সুতরাং 7টা দিন কুহেলির তত্ত্বাবধানে নিজেকে ছেড়ে দিয়ে তাকে কোম্পানির কাজ সারতে হয়েছিল। আর সেই তখনই দুটি অসমবয়সী মানুষের মধ্যে কি করে যেন ভালোবাসার অঙ্কুরোদ্গম হলো। এ কুহেলির কি হলো? সে যে বিকাশ চক্রবর্তীর জন্য অঙ্কনকে ভুলল। হ্যাঁ, অঙ্কন সেন কুহেলির প্রেমিক। তাদের 5 বছরের প্রেম। বিয়েটা হয়নি কারণ অঙ্কনের কোনো কাজ নেই, চাকরি পায়নি, কি একটা ব্যবসা করতে নেমে সুবিধা করতে পারেনি। কুহেলি এমন ছেলের প্রেমে যে কি করে পড়ল তা ভগবান জানেন। কুহেলির চাকরি পাওয়াতে অঙ্কন আনন্দিত না শঙ্কিত হয়েছিল নিজেই বোঝে না। যতদিন কুহেলি চাকরি পায়নি ওকে নিয়ে অঙ্কনের গর্বের শেষ ছিল না, কিন্তু এখন সে হীনমন্যতায় ভোগে, ফলে সন্দেহবাতিকও হয়ে পড়েছে সে। যদিও যে ওদের সম্পর্কটার খবর রাখত সেই বলতো এ যেন বাদরের গলায় মুক্তোর মালা। তবে যে যাই বলুক, অঙ্কন ভাবত কুহেলিকে একদিন সে সম্পূর্ণ অধিকার করবে। কুহেলি অবশ্য বারবার বলতো, অঙ্কন এভাবে কতদিন? যতই তোমার বাবার পয়সা থাক, তোমার দাদা প্রতিষ্ঠিত হোক, তুমি নিজে কিছু রোজগার না করলে আমি বাড়িতে বিয়ের কথা বলি কি করে বলো তো? এমন আবহেই কুহেলির চাকরি পাওয়া আর চাকরি পাওয়ার বছর খানেকের মধ্যে বিকাশ চক্রবর্তীর সাথে নতুন সম্পর্ক গড়ে ওঠা। 53 বছরের মানুষটা যে এমন গভীরভাবে ভালোবাসতে পারে তা বুঝতে বুঝতে কুহেলি যেন মানুষটার প্রতি অসম্ভব আকর্ষণ অনুভব করল। কুহেলির দিকে বিকাশ গভীর চোখে তাকালে ওর ভেতরটা কেঁপে ওঠে, গা শিরশির করে অসম্ভব এক ভালো লাগায়। যেদিন জ্বরের ঘোরে মানুষটা পাশে বসা কুহেলির হাতটা টেনে নিজের কপালের ওপর চেপে ধরে বিকাশ চক্রবর্তী বলেছিল, আহ কি ঠান্ডা কুহেলি, আমার মাথায় হাত বুলিয়ে দেবে একটু? তুমি বড় সুন্দর, বড্ড ভালো, না হলে আমি তোমার কে বলো তো? তবুও তো তুমি আমার জন্য এত করছো, কত ঋণ যে জমে গেল তোমার কাছে অতর্কিতে। কুহেলির একবারের তরেও মনে হয়নি মানুষটা তাকে ছুঁয়ে কোনো অসভ্যতা করল, বরং কুহেলি নরম হাতটি বিকাশ চক্রবর্তীর কপালে ছুঁয়ে মানুষটার কাঁচা পাকা চুলে বিলি কাটতে কাটতে বলেছিল, এমন করে বলবেন না প্লিজ। এভাবেই আরম্ভ। তারপর যেন এক দমকা বাতাসে দুজনের সব দূরত্ব, মনের সবটুকু বাধা উড়ে গেছে কবে। দুজনে অনুভব করেছে একে অন্যকে ছাড়া অসম্পূর্ণ। কিন্তু সমাজ, সংসার, সমাজকে না হয় গুলি মারো বলে উড়িয়ে দেওয়া চলে, কিন্তু সংসার, বিকাশ চক্রবর্তী সংসারটাকে বুড়ো আঙুল দেখাবেন কি করে? ডিভোর্স সুব্রতাকে অসম্ভব। সুব্রতা যে এত বছরে তার জীবনের অংশ হয়ে গেছে, তার জীবনে সুব্রতার উপস্থিতি তো প্রাত্যহিকের অভ্যাসে পরিণত হয়েছে, অথচ কুহেলিকে ছেড়ে থাকাও তো অসম্ভব। এদিকে অফিসে কানাঘুষো শুরু হয়েছে। কুহেলির সহকর্মীরা, যাদের সাথে ওর বন্ধুত্ব গড়ে উঠেছে, তারা বারবার কুহেলিকে সাবধান করে বলেছে, এ কি করলি কুহেলি, মিস্টার চক্রবর্তী বয়স্ক, বিবাহিত, তার সাথে। অন্যরা আড়ালে বলেছে, কেমন শিয়ানা মেয়ে দেখেছ? কথায় আছে প্রেম আর ধোয়া লুকোনো যায় না। সুব্রতার কানে এসে উঠেছে কথাটা, যা তিনি সন্দেহ করেছিলেন তা যে সত্যি, এ সংবাদ কানে তুলেছে বিকাশ চক্রবর্তীর সহকর্মী এবং পারিবারিক বন্ধু অতীন লাহা। কুহেলির সাথে জড়িয়ে পড়ার দরুন অতীন লাহার সাথে বিকাশবাবুর বন্ধুত্ব রীতিমতো তলানিতে গিয়ে ঠেকেছে। খবর শুনে সুব্রতা প্রথমে ভেবেছিলেন আত্মহত্যা করবেন, তারপর মনে হয়েছে আমার স্বামীর অন্যায়ের জন্য আমি আত্মহত্যার মতো পাপ করব কেন? বাড়ির কাজে লোকেদের ওপর বাবুর দেখাশোনার দায়িত্ব দিয়ে তিনি সংসার থেকে হাত গুটিয়ে বাড়ির ঠাকুর ঘর আর গুরুদেবের আশ্রমে পুরোপুরি ঠাঁই নিয়েছেন। ডিভোর্স বা স্বামীকে ছেড়ে যাওয়ার কথা তিনি ভাবেননি, কারণ এতগুলো বছর ধরে যে সংসারটা তার নিজের, খামোখা তিনি সেটা দ্বিতীয় কোনো নারীর হাতে ছাড়বেন কেন?
বিকাশবাবু চেয়েছিলেন বউয়ের সাথে তার মুখোমুখি ঝগড়া হোক, বউ কেঁদে কেটে অভিশাপ দিয়ে হুলস্থুল করুক, তাতে অন্তত সুব্রতার মনের খবর পাওয়া যাবে। কিন্তু সুব্রতা যে এমন করে মনের ঘরে খিল এঁটে নিজেকে এমন কঠিন আড়াল করেছে যে বিকাশবাবুর পক্ষে সুব্রতার মুখোমুখি দাঁড়ানো অসম্ভব হয়ে পড়েছে। কি প্রচণ্ড মানসিক চাপের মধ্যে যে আছেন তিনি। তার ওপর কাজের চাপ তো আছেই, কোম্পানির গুরু দায়িত্ব সামলাতে হয় তাকে। ফলে ওনার শরীর ভাঙতে থাকলো খুব দ্রুত। অফিসে বিকাশ চক্রবর্তীকে কখনো কুহেলির সাথে এমন আচরণ করেন না যাতে বোঝা যায় তাদের মধ্যে কাজের বাইরে কোনো সম্পর্ক আছে। কিন্তু তাতে কি, অফিসের বাইরে কি তার সহকর্মীদের চোখে পড়েনি তাদের দুজনকে? খুব পড়েছে, অনেকবার পড়েছে। তাছাড়া ট্যুরে গেলে চক্রবর্তী সাহেব কুহেলিকে সঙ্গে নিয়ে যাচ্ছেন আজকাল। এ খবর কি চাপা আছে নাকি? তাতেই তো লোক জানাজানি হয়েছে। এক কান থেকে আরেক কান হতে হতে এক সময় তো কুহেলির বাবার কানেও গিয়ে কথাটা উঠেছে। কুহেলির বাবার পরিচিত কেউ, যিনি আবার বিকাশ চক্রবর্তীকেও চেনেন, তিনি তো একদিন হেসে হেসে কুহেলির বাবাকে বললেন, তাহলে মেয়ে তো এবার আপিসের বড় কর্তার নেক নজরে পড়েছে, আর চিন্তা কি? তবে সেই দিন নয়, তার আগে থেকে কুহেলির মা বলে চলেছেন, এ কেমন চাকরি, তোকে কেন অফিস ট্যুরে বারবার বসের সাথে যেতে হবে, এ চাকরি ছেড়ে দে। চাকরি ছাড়বো? জানো না কত কষ্ট করে চাকরিটা পেয়েছি? অকারণ সন্দেহ করা বাতিক হয়ে গেছে তোমাদের। কুহেলি ঝঙ্কার দিয়ে উঠেছে। তবে কুহেলির বাবাকে তার পরিচিতটি যেদিন ইঙ্গিত করলেন মেয়ে তার বসের সাথে বিশেষ সম্পর্কে লিপ্ত, সেদিন কুহেলির বাবার রাগে থরথর করে কাঁপতে কাঁপতে বলে উঠলেন, ছি, একজন মধ্যবয়সী বিবাহিত মানুষের সাথে তুমি যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, তোমার মুখ দেখতে চাই না। এতটা জীবন কুহেলিকে নিজের রূপের কারণে কম লোকের দৃষ্টি সহ্য করতে হয়নি। তাদের কারোর চোখে ছিল মুগ্ধ দৃষ্টি, কারো বা লোভের দৃষ্টি। এমনকি ওর প্রেমিক অঙ্কন, যে একদিন কুহেলিকে দেখে মুগ্ধ হয়ে প্রেমে পড়েছিল, তার চোখেও বহুবার লোভ খেলা করতে দেখেছে কুহেলি। কেবলমাত্র মিস্টার চক্রবর্তী চোখের চাউনিতে সে দেখেছে তার প্রতি শুধু মুগ্ধতা নয়, তার বাইরেও আরও কিছু। ওকে কি ভালোবাসা বলে নাকি নিবেদন বলে জানে না কুহেলি। অঙ্কনকে এখন সে সম্পূর্ণ এড়িয়ে চলে, ভালো লাগে না আর অঙ্কনকে। জীবনে অসফল হওয়া, সন্দেহবাতিক, অলস পুরুষ একটা, একে কি করে ভালো লেগেছিল কুহেলির সে নিজেই বোঝে না এখন। অঙ্কনের সাথে খুব ঝগড়া হয়ে গেছে কুহেলির। সে শাসিয়েছে দেখে নেবে কুহেলিকে। মিস্টার চক্রবর্তীকে কুহেলি তার জীবনের সব কথা অকপটে বলেছে, কোনো কিছু লুকায়নি, লুকাতে ইচ্ছা হয়নি। মিস্টার চক্রবর্তী নিজের অব্যবহৃত ফ্ল্যাটের চাবিটি কুহেলিকে দিয়ে বলেছেন, ইচ্ছা করলে তুমি চলে এসো।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমার থেকে দূরে যাওয়া আমার পক্ষে আর সম্ভব নয়। তবে সুব্রতার জায়গায় তোমাকে বসাতে পারবো না। কুহেলি জানে সে কথা। তবুও তো একদিন বাড়ির দমবন্ধ পরিবেশ ছেড়ে অঙ্কনের সাথে সব সম্পর্ক ঘুচিয়ে বিকাশ চক্রবর্তীর ফ্ল্যাটে গিয়ে উঠেছে সে। কোথা দিয়ে যে দু দুটো বছর চলে গেছে কুহেলি যেন টেরই পায়নি। আর তারপর মাত্র এক মাস আগে এক রাত্রে বিকাশ চক্রবর্তী ম্যাসিভ হার্ট অ্যাটাকে নিজের বাড়িতেই দেহ ত্যাগ করেন। একই সাথে আকাশ ভেঙে পড়ে দু দুটি নারীর মাথায়। সুব্রতা চক্রবর্তী স্বামী হারালেন। সন্তানহীনা মহিলাটির এই স্বামী তো ছিল একমাত্র অবলম্বন। ওদিকে কুহেলি হারালো তার ইহকাল পরকাল। যে মানুষটা তাকে এত ভালোবেসেছিল, যার জন্য সে বাড়ি ঘর ত্যাগ করেছিল, সমাজ সংস্কারের চোখ রাঙানিকে উপেক্ষা করেছিল, সেই মানুষটি যে এভাবে তাকে ফাঁকি দিয়ে চিরতরে চলে যাবে কখনো কল্পনাও করেনি কুহেলি। বাড়ি ফিরে যাওয়ার রাস্তা তার বন্ধ। চাকরিটাও কুহেলি অবশেষে ছেড়েছিল মাস ছয়েক আগে। তাকে আর বিকাশ চক্রবর্তীকে নিয়ে আলোচনার ঝড় ক্রমশ বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছেছিল যে অনেকেই প্রকাশ্যে তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করা শুরু করেছিল। কুহেলির আর এসব সহ্য হচ্ছিল না। ও চাকরিটা ছেড়েছিল, অন্য চাকরি পায়নি এখনো। সুব্রতা চক্রবর্তী উঠে এসেছেন চিলে কোঠা ঘরে। কুহেলি গত দুদিন এখানে আছে। সে কেবল স্নান খাওয়া করতে নিচে নামে, এমনই হুকুম। বাড়ির কাজের মেয়ে দুটো কানাঘুষো করছে। একজন বলছে, এ মেয়েটা কে? এমন রূপ কোনোদিন তো দেখিনি একে। সাহেব বা মা জননীর যে আত্মীয় না তা তো বোঝা গেল, তবে কে? দ্বিতীয়জন বলছে, এ হলো বাবুর সেই বাধা মেয়ে মানুষটা। মা জননী এ মেয়ের সাথে দরজা ভেজিয়ে কথা বলছিল বটে প্রথম দিন, তবে আমি আড়ি পেতে সব শুনেছি। ও মা, কি সাহস গো মেয়ে মানুষটার! আর মা জননীর মনটা এমন দয়ালু এ জগতে দেখা যায়? এই যে শোনো, সুব্রতা বললেন কুহেলিকে। সে তটস্থ হয়ে বলল, বলুন। তোমার একটা কথা খোলাখুলি জানা দরকার। এ বাড়ি আমি গুরুদেবকে দান করব। এ বাড়িতে গুরুদেব আশ্রম প্রতিষ্ঠা করবেন, আর আমি গুরুদেবের ঋষিকেশের আশ্রমে চলে যাব। এবার কথা হলো, তুমি কি করবে? তোমাকে এ বাড়িতে থাকতে গেলে গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে আশ্রমিক হয়ে থাকতে হবে। সে তোমার মতো পাপই নিশ্চয়ই পারবে না, অতএব পারব। কুহেলির স্বরে আকুতি, আমি পারব। আমাকে আপনার গুরুদেবের কাছে নিয়ে চলুন, তার কাছে দীক্ষা নেওয়ার সুযোগ করে দিন। বেশ, কথা বলছি আমি গুরুদেবের সাথে, তবে তোমার মতো পাপীর জন্য ও পথ নয়। গুরুদেব তার পায়ে তোমাকে স্থান দেবেন না, আমি নিশ্চিত। তাও একবার আমি তোমাকে সুযোগ দিলাম, মনে রেখো মেয়ে।
গুরুদেব তোমায় ফিরিয়ে দিলে তুমি নিজের পথ বেছে নেবে। আরও মাসখানেক পরের কথা, কুহেলি দীক্ষা পায়নি। গুরুদেবের কাছে সব অকপটে বলেছে সে। গুরুদেব শান্ত, স্থির, সংযত স্বরে প্রশ্ন করেছেন, কেন এসেছিস তুই সুব্রতার কাছে? কি চাস? কুহেলি অধবদনে বলেছে, শ্রীমতী চক্রবর্তী তো তার অর্ধাঙ্গিনী, আমি ওনার আশ্রয়ে থাকতে চাই, উনি বড় একা হয়ে গেছেন। আমি জানি সুব্রতা দেবীকে এভাবে একা করে চলে গিয়ে বিকাশবাবু মৃত্যুর পরও শান্তি পাননি, তাই আমি সব সময় সুব্রতা দেবীর কাছে কাছে থাকতে চাই, যাতে বিকাশবাবুর আত্মা শান্তি পায়। আরও কিছুদিন পরের কথা, সুব্রতা দেবীর সাথে কুহেলি চলেছে গুরুদেবের ঋষিকেশের আশ্রমে আশ্রমিকের জীবন যাপন করতে। গুরুদেব দুজনকে আশীর্বাদ করলেন মনে মনে, তোমাদের আশ্রমিক জীবন মঙ্গলময় হোক। কেমন লাগলো গল্পটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে যাতে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।